আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়েছি খুবই মজার রেসিপি নিয়ে। আজকের পর্বে থাকছে আলু দিয়ে ভুড়ি ভুনা। প্রথমে ভুড়ি ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ দিয়ে তিরিশ মিনিট জাল করে ছোট করে কেটে নিয়েছি। এখন আমি প্যানে ভুড়িগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি ভুড়ি নিয়েছি। আজকে ভুড়ি আমি সব কিছু মেখে রান্না করব। প্রথমে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে
সাথে গরম মশলা অ্যাড করব।
নিয়েছি দুটো দারুচিনি, দুটো তেজপাতা, দিচ্ছি চার পাঁচটা এলাচ, পাঁচ ছটার মতো লবঙ্গ, দিচ্ছি এক টেবিল চামচ জিরা বাটা,
দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ উঁচু করে মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া,
স্বাদের জন্য দিচ্ছি পরিমাণ মতো লবণ,
চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিব।
সবশেষে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নিব। ভুড়ি মাখানো হলে কিছু পানি দিয়ে চুলায় বসিয়ে তিরিশ মিনিট ভুনে নিব। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিতে হবে, না হলে পাতিলে লেগে যেতে পারে। নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ভুনে নিব। আবারও ভুড়ি নেড়ে চেড়ে দিব। এর মধ্যে আমি দুই থেকে তিনবারের মতো নেড়ে চেড়ে দিয়েছি। তিরিশ মিনিটের মতো ভুনে নেওয়ার পর যখন ভুড়ি থেকে তেল ভেসে আসবে তখন আমি ভুড়িতে চার কাপ পানি অ্যাড করব। যে কোনো তরকারিতে গরম পানি অ্যাড করলে খাবারের গুণগত মান ঠিক থাকে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন ঘন্টা কুক করে নিব। তিন ঘন্টা পর ভুড়ি অলরেডি চার ভাগে তিন ভাগে হয়ে গেছে। এর মধ্যে কয়েকবার নেড়ে দিয়েছি। এখানে আমি দুটো আলু কিউব করে ছোট করে কেটে নিয়েছি। এখন ভুড়ির সাথে আলু ভালো করে মিশিয়ে ভুনে নিব। আর আলু দিয়ে ভুড়ি ভুনা আমার কাছে খুবই ভালো লাগে। ভুড়িতে আর কোনো পানি দিব না। চুলার আঁচ লোতে রেখে আরও তিরিশ মিনিট কুক করে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তিরিশ মিনিট পর ভুড়ি আলু দুটোই অলরেডি কুক হয়ে গেছে। আমি এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব।
ভুড়িকে আরও টেস্টি করার জন্য দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। এতে করে ভুড়ি থেকে সুন্দর ফ্লেভার আসবে আর খেতেও খুব সুস্বাদু হবে।
আলু দিয়ে ভুড়ি ভুনা ভাত, রুটি কিংবা পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে।
তো এভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।